রিসেন্টলি আমরা কিন্তু দুই হাজার ওয়াটের সোলার সিস্টেম নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যারা দুই হাজার ওয়াটের সোলার সিস্টেম করবেন তারা আমাদের পূর্বের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এবার আসি পাঁচ হাজার ওয়াটের সোলার সিস্টেমের মেইন মেইন যে বিষয়গুলো আপনাদের জানা দরকার। এক নম্বর হলো পাঁচ কিলো ওয়াট বা পাঁচ হাজার ওয়াট সোলার সিস্টেম করতে গেলে কত ওয়াটের solar panel আপনার প্রয়োজন, এটা অনেকে প্রশ্ন করেন, আমি কি প্রথম অবস্থায় তিন হাজার ওয়াটের সোলার সিস্টেম দিয়ে রান করতে পারবো কিনা। দেখুন, বর্তমানে বাংলাদেশে যত ধরনের সোলার ইনভার্টারগুলো রয়েছে এর প্রতিটি মেশিনের ইনপুট এমপিপিটি রেঞ্জ রয়েছে একশো বিশ থেকে চারশো আশি এবং কি পাঁচশো বিওসি কিন্তু থেকে থাকে। অর্থাৎ সেই মেশিনের উপর ডিপেন্ড করে কিন্তু আপনারা কত ওয়াটের solar panel এবং কি প্যানেলগুলো কি সিরিজ হবে নাকি প্যারালাল হবে, ম্যাক্সিমাম কতগুলো প্যানেল ব্যবহার করতে পারেন সেটা কিন্তু টোটালি কিন্তু ডিপেন্ডেন্ট। সেজন্য আপনারা যখনই সোলার ইনভার্টার ক্রয় করবেন সেই ইনভার্টারগুলো কিন্তু অবশ্যই বিওসিটা জেনে নেবেন। উদাহরণস্বরূপ আপনারা লক্ষ্য করে দেখেন গ্রোয়ারের কিন্তু একশো বিশ থেকে কিন্তু চারশো পঞ্চাশ বিওসি, যার ফলে আপনারা ইজিলি কিন্তু মিনিমাম পাঁচশো পঞ্চাশের যে কোনো ধরনের ট্রিয়ারনের প্যানেল কিন্তু ব্যবহার করতে পারছেন। সেক্ষেত্রে কিন্তু পাঁচটি প্যানেল যদি আমরা সিরিজ করি, আমরা যদি পঁয়তাল্লিশ ভোল্টেজও পাই প্রায় একশো তিরিশের উপর কিন্তু চলে যায়। সেক্ষেত্রে কিন্তু মিনিমাম পাঁচটি solar panel কিন্তু আপনারা রান করতে পারছেন পাঁচ কিলো মেশিনে, এবং সর্বোচ্চ একটি পাঁচ কিলো ওয়াটের মেশিনে কিন্তু আপনারা সর্বোচ্চ ছয় হাজার ওয়াটের solar panel কিন্তু ব্যবহার করতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মেশিনের ইনপুট ভোল্টেজ মেনটেন করে কিন্তু solar panel কানেকশন দিতে হবে। ছয় হাজার ওয়াট solar panel শুধু সিরিজ কানেকশন দিলে কিন্তু আপনার ইনভার্টার কিন্তু যে কোনো ধরনের এমপিপিটি যে কন্ট্রোলারটি রয়েছে, যা অনেকটাই দামি, কারণ এখানে কিন্তু প্রায় একশো অ্যাম্পিয়ারের এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার কিন্তু ইনবিল্ট রয়েছে। এই চার্জ কন্ট্রোলারের রেঞ্জ মেনটেন না করে যদি আপনার solar panel কানেকশন দেন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে রয়েছেন ইলেকট্রিশিয়ান ভাইয়েরা, অনেকে কিন্তু solar panel সিরিজ কানেকশন দিয়ে কিন্তু ইনভার্টারগুলো নষ্ট করে ফেলেছেন। তাই যারা সোলার ইনভার্টার ক্রয় করবেন, যে সেলারের কাছ থেকে ক্রয় করবেন তাদের এক্সপিরিয়েন্স কি রয়েছে কিনা সেটা জেনেই কিন্তু আপনারা ক্রয় করবেন। শুধু পণ্য ক্রয় করে কিন্তু ব্যবহার করলেই হচ্ছে না। নাম্বার টু, ব্যাটারি প্রসঙ্গে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই পাঁচ কিলো মেশিনে কি আমি তিনটি বা ছয়টি বা ষাটটি ব্যাটারি ইউজ করতে পারবো কিনা। আপনারা যে কোনো ধরনের ইনভার্টার ক্রয় করার সময় অবশ্যই সেখানে ব্যাটারি অর্থাৎ ডিসি ভোল্টেজটা দেখে নেবেন। বিশেষ করে পাঁচ কিলো মেশিনের ক্ষেত্রে কিন্তু চব্বিশ এবং কি আটচল্লিশ ভোল্টের মেশিন কিন্তু বাংলাদেশে এসে থাকে। বিশেষ করে Growatt কিন্তু আটচল্লিশ ভোল্ট অর্থাৎ ফোরটি এইট ভোল্ট। আমরা বারো ভোল্টের যে ব্যাটারিগুলো পেয়ে থাকি এগুলো কিন্তু ম্যাক্সিমাম কিন্তু তেরো বা চোদ্দো কিন্তু ভোল্টেজ চলে আসে। এই ব্যাটারিগুলো চারটাই কিন্তু আপনারা সিরিজের মাধ্যমে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে পাঁচটি বা ছয়টি কিন্তু ব্যবহার করতে পারবেন না, তবে হ্যাঁ আটটি বা বারোটি ব্যাটারি ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু প্রতিটি ব্যাটারি যদি সিরিজ কানেকশন দেন আপনার মেশিন কিন্তু ওভার ডিসি ভোল্টেজ সেখানে কিন্তু জ্বলে যাবে। সেই জন্য অবশ্যই আপনার তিনটি স্ট্রিং করতে হবে, অর্থাৎ আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, পরবর্তীতে এগুলো সব প্যারালাল করতে হবে। দেন আপনি কিন্তু বারোটি ব্যাটারি কিন্তু একটি পাঁচ কিলো মেশিনে ব্যবহার করতে পারবেন আটচল্লিশ ভোল্টের ডিভাইসের মাধ্যমে। অর্থাৎ যখনই আপনি ব্যাটারি বাড়াবেন সেক্ষেত্রে কিন্তু প্রতিটি পেয়ারে কিন্তু অবশ্যই সেম ভোল্টেজের, সেম ক্যাটাগরি, সেম টেকনোলজির লিথিয়াম বা পানি ব্যাটারি কিন্তু অবশ্যই সেট আপে থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনার সিস্টেমটি প্রপারলি রান করবে না। তো দর্শক, অনেকেই ব্যাটারির পাশাপাশি আরেকটি প্রশ্ন করেন এই বিষয়ে যে আমি একটি লিথিয়াম ব্যাটারি দিব, একটি পানি ব্যাটারি দিব, ব্যবহার করতে পারবো কিনা? এর অ্যান্সার হলো একেবারেই না। লিথিয়াম ব্যাটারি এক টেকনোলজি, পানি ব্যাটারি কিন্তু আরেক টেকনোলজি, সেক্ষেত্রে কিন্তু আপনারা ব্যবহার করতে পারছেন পারবেন না। আমাদের রিসেন্ট প্রজেক্টের কাছে দেখতে পাচ্ছেন পাঁচ কিলো চমৎকার একটি সিস্টেম, আধুনিক এই সিস্টেম কিন্তু সম্মানিত গ্রাহক কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মনিটরিং করতে পারছে। লোড কত রয়েছে, ব্যাটারির পার্সেন্টেজ এবং কী কী চলছে ডিটেলস কিন্তু তিনি দেখতে পাচ্ছেন, কাস্টমাইজও করতে পারছেন। যারা আধুনিক সোলার সিস্টেম করবেন অবশ্যই অবশ্যই একটি বিশ্বস্ত এবং অভিজ্ঞতা সম্পন্ন ভেন্ডরের কাছ থেকে কিন্তু পণ্য কিনবেন। শুধু সেলারের কাছ থেকে পণ্য ক্রয় করবেন, পাঁচশো টাকা ছশো টাকা কম পেলে অনেকে কিন্তু পণ্য ক্রয় করেন। অবশ্যই আপনার একটি ট্রাস্টেড ভেন্ডর থেকে পণ্য ক্রয় করবেন যাদের এই কাজের অভিজ্ঞতা রয়েছে। আমাদের থেকে নিতে হবে এমনটা নয়, আপনারা অবশ্যই একটি বিশ্বস্ত ভেন্ডর থেকে নেবেন যারা আপনাদেরকে প্রোডাক্টগুলো আফটার সেল সার্ভিস প্রোভাইড করতে পারে। আমাদের এখানে কিন্তু টিআর ওয়ানের সোলার প্যানেলগুলো দিয়ে latitude angle, tilt angle maintain করে সোলার স্ট্রাকচারের মাধ্যমে এবং কি সঠিক মানের পিওর কপারের সোলার ওয়্যার আমরা ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা সিক্স আর এম এর সোলার ওয়্যার ব্যবহার করেছি, নেগেটিভ এবং পজিটিভ, এবং কি এগুলো কিন্তু শুধুমাত্র অনেকেই সোলার কেবল কিন্তু সূর্যের আলোর মাধ্যমে কিন্তু খোলা রাখেন, এটা অবশ্যই আপনাদের কনসিল করে পাইপের মাধ্যমে কিন্তু নিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের সোলার ওয়্যারগুলো নষ্ট হয়ে যায় এবং কি টেম্পার চলে যায়। তাই আপনারা যখন সোলার সিস্টেম করবেন প্রতিটি বিষয়, বিশেষ করে সোলার ইনভার্টার, প্যানেল এবং স্ট্রাকচার, এই বিষয়গুলো অবশ্যই মেনটেন রাখবেন। আর সোলারের input voltage, battery input voltage তো মেনটেন করবেনই। তো দর্শক, যারা ভুলভাল কানেকশন দিয়ে সোলার সিস্টেম করছেন আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই সোলার সিস্টেম করার পূর্বে যারা এই ধরনের কাজগুলো করে তাদের কাছ থেকে আপনারা অবশ্যই আলোচনা করে একটি কম্বো প্যাকেজ নেবেন। এক জায়গা থেকে ব্যাটারি, এক জায়গা থেকে সোলার সিস্টেম না নিয়ে আপনার একটি কম্বো প্যাকেজ নেবেন, তাহলে কিন্তু ভবিষ্যতে আপনি অযথা হয়রানি হবেন না। তো দর্শক, সোলার সিস্টেম সংক্রান্ত যে কোনো ধরনের প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা কিন্তু ইনশাআল্লাহ রিপ্লাই দিয়ে দিব। অথবা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কিন্তু আমাদেরকে কল করতে পারেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।